বা জালিয়াতি করে না। কথা বুঝতে পারছেন কি না বাবা? তো একটা মাসলা লাস্ট বলবো বলেছিলাম, এই মাসলাতে অনেক কেউ গ্রেফতার আছে। আমাদের সমাজের মধ্যে অনেক লোক দেখতে পাওয়া যায় নামাজ পড়ে নিল আর পালিয়ে গেল, দোয়া করবে না। আসে না মার্কেটে এরকম লোক? তো এ মনে করে যে আমি দোয়া করলাম না তো আলহামদুলিল্লাহ আমার নামাজ আল্লাহ কবুল করে নিয়েছেন। এ বেটা যখন মরবে তো দেখবে খাতা খালি, দাঁড় লাল কালি চালা। বুঝতে পারছেন? এত অহংকারের সাথে কিছু মূর্খ জাহিল লোক সমাজের মধ্যে আছে। এইদিকে মানুষ দোয়া করছে, এ বেটা আবার তসবিহ গুনছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী তিরমিজির হাদিসে বলছেন যে জিকির চাইতে দোয়া বড়, জিকির চাইতে তসবিহ তাহলিল চাইতে দোয়া হচ্ছে বেশি ফজিলতপূর্ণ। তাহলে কোনো গাধা যদি দোয়াকে বাদ দিয়ে তসবিহ গণে, আপনি চিন্তা করেন বাবা, ভালো দামি জিনিসটাকে বাদ দিয়ে কম দামি জিনিসটাকে দিচ্ছে। এই জন্য আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন জিকির চাইতে দোয়া হচ্ছে আল্লাহর নিকটে অতি গ্রহণযোগ্য আমল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনাকে বলি শুনেন, বর্তমান জামানায় সোশ্যাল মিডিয়ার মধ্যে আহলে হাদিস নামের বক্তা বেরিয়েছে, এরা বলতে চায় ফরজ নামাজের পরে দোয়া করা বিদআত। আমি তো তাজ্জুব হয়ে গেলাম। আমি মনে করতাম বাংলাদেশের আব্দুর রাজ্জাকের একটা বেটা আছে আব্দুল্লাহ বলে নাম, আমি মনে করতাম এই লোকটা মনে হয় জ্ঞানী বেরিয়েছে। তো একে দেখছি ফাতোয়া দিচ্ছে যে একটা লোক যদি নিজের জামা কাপড় গাভীর পেশাবে ডুবিয়ে নামাজ পড়ে তো নামাজ হয়ে যাবে। যুক্তি কি দিচ্ছে? বলছে যেইগুলো প্রাণীর মাংস খাওয়া হালাল, ওর পেশাব পাখানা পবিত্র। চিন্তা করছেন বাবা? গরুর পেশাব পাক, ছাগলের পেশাব পাক, মুরগির পেশাব পাখানা পাক, বলে নাউজুবিল্লাহ। সেই দিন বুঝতে পারলাম যে গাধার বাচ্চা গাধা হয়, মানুষ হয় না। বুঝতে পারছেন? গাধার বাচ্চা গাধা হয়, মানুষ হয় না। বর্তমান লা মাযহাবি মানুষের মধ্যে একটা ফিতনা সৃষ্টি করেছে, একটু লক্ষ্য করে শুনেন। তারা বলতে চায় ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদআত। বলে কি বল না বাবা? ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদআত। আমি চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীতে কোনো মায়ের লাল এটাকে বিদআত প্রমাণ করতে পারবে না। আর যদি কোনো লা মাযহাবি বিদআত প্রমাণ করতে আসে, তাদের আকাবির, তাদের ইমাম, তাদের মুহাদ্দিসদের কিতাব থেকে তাদেরকে বিদাতি প্রমাণ করবেন ইনশাআল্লাহ। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না শুনেন, সবাই মিলে হাত তুলে দোয়া বা হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না। আপনাকে আগে একটি রুলস আমি বলে দিই। এখন কোন হাদিস যদি আমি পড়ি, এ ব্যাটারা বলে জয়ীফ হাদিস বলে চলে গেল। তবে জয়ীফ হাদিস কাকে বলে শুনেন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখেছেন, সমস্ত মুহাদ্দিস একমত, যত মুহাদ্দিস আছেন সকলের ইজমা একমত, জয়ীফ হাদিসের উপরে আমল করা মুস্তাহাব।
জয়ীফ হাদিসের উপর আমল করা মুস্তাহাব। জয়ীফ হাদিস হাদিস কিন্তু দুর্বল, কিন্তু যেটা জাল হয় ওটা হাদিসই না। কথা আমার বুঝতে পারছেন কি বলেন না? জয়ীফ হাদিস হাদিস কিন্তু দুর্বল, কিন্তু যেটা জাল মৌজু ওটা হাদিসই নয়। এই জন্য ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখছে, সমস্ত মুহাদ্দিস একমত। কি একমত? জয়ীফ হাদিসে আমল করা মুস্তাহাব। তারপরে ইমাম ইবনে হাজার মক্কি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখেছেন যে হাদিস যদি মুদাল হয়, হাদিস যদি মুনকার হয়, হাদিস যদি জয়ীফ হয়, হাদিস যদি আপনার মুরসাল হয়, হাদিস যদি জাল না থাকে, মৌজু না থাকে, জাইফুন জিদ্দাও যদি হয়, ওই হাদিসের উপরে আমল করা মুস্তাহাব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে শুনেন বিরাদর ইসলাম, ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ। ইমাম মুল্লা আলী কারি আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ। ইমাম আপনার ইমাম ইবনে হুমাম ফাতহুল কাদিরের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা যায়। তারপরে চলে আসেন বড় বড় ইমামগণ কিতাবের মধ্যে লিখেছেন, ইমাম তিরমিজি নিজেই বলেছেন জয়ীফ হাদিসে আমল করা যায়। তারপরে চলে আসেন বিরাদর ইসলাম, আহলে হাদিসদের ইমাম মিয়া নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছেন হাদিস আগার জয়ীফ হো ফির ভি জাওয়াজ और ইস্তেহবাব কে লিয়ে কাফি है। যদি কোনো হাদিসের সনদ দুর্বল থাকে, জয়ীফ থাকে, ওই হাদিস জায়েজ এবং মুস্তাহাব হওয়ার জন্য যথেষ্ট। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহলে হাদিসের গুরু ওবাইদুল্লাহ মুবারকপুরি মিরআত কিতাবের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা জায়েজ। আহলে হাদিসের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখতেছেন জয়ীফ হাদিসে আমল করা যায়। এখন একটা সিম্পল আপনাকে এক্সাম্পল দিয়ে দিই, যদি কোনো ব্যক্তি চালা দিতে চায়, চালাটা যদি পাটকাঠির হয় তো দশ বারোটা পাটকাঠিকে একসাথে শক্ত করে বেঁধে যদি তার খুঁটা করে দেয়, তাহলে তার উপরে পাটকাঠির চালা টিকবে কি টিকবে না? পাটকাঠির চালার জন্য পাটকাঠির খুঁটা যথেষ্ট। ওই চালাটা যদি টিনের করতে চান, কর্কেটের করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? খুঁটাটা কম পক্ষে বাঁশের করতে হবে। আর যদি ছাদ করতে চান তো না আপনার বাঁশের খুঁটি চলবে, না পাটকাঠির খুঁটি চলবে, তখন আপনাকে শিক দিয়ে কি করতে হবে? পিলার তুলতে হবে। তো যদি ফরজের ব্যাপার আসে, জয়ীফ হাদিস দিয়ে ফরজ প্রমাণ করা যাবে না, জয়ীফ হাদিস দিয়ে ওয়াজিব প্রমাণ করা যাবে না, জয়ীফ হাদিস দিয়ে জায়েজ প্রমাণ করা যাবে, মুস্তাহাসান মুস্তাহাব প্রমাণ করা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত মুহাদ্দিস একমত, কিন্তু উনিশশো নিরানব্বই সালে মরে মাটির সাথে মিশে গলে পড়ে সরে জাহান্নাম চলে গেছে। নাসিরউদ্দিন আলবানী বলছে জয়ীফ হাদিস হাদিস লয়।
চিন্তা করে, সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিস বলছেন কোন হাদিসের সনদ যদি জাল না থাকে, দুর্বল থাকে, ওটা মুস্তাহাব হওয়ার জন্য যথেষ্ট, কোন কোন সময় সুন্নাত হতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সব মুহাদ্দিস একমত, কিন্তু নাসিরউদ্দিন আলবানী বলে দিল জয়ীফ হাদিস হাদিস নয়, তো তার ভক্ত আহলে হাদিস আলবানীকে গুরুত্ব দিল, সমস্ত মুহাদ্দিসকে তালাক দিয়ে দিল, আর বলছে আমরা সালাফি। তো সমস্ত সালাফির মতকে বাদ দিয়ে দিলে তো তুমি সালাফি হলে না আলবানী হলে? আলবানির ফতোয়াকে না মানলো রে ভাই, জোরে বলেন। এই জন্য আপনাকে ক্লিয়ার করে দিই, হাদিস যদি জয়ীফ হয়, আমরা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাকে মুস্তাহাব বলি, ভালো কাজ বলি, নেকির কাজ বলি। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দোয়া সবচাইতে বেশি কখন কবুল হয়? আল্লাহর নবী বললেন ফরজ নামাজের পর এবং তাহাজ্জুদের নামাজের পর। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন ফাইদা ফারাগতা ফানসাব, আল্লাহ বলছেন হে নবী, যখন তুমি দোয়া থেকে ফারিগ, নামাজ থেকে ফারিগ হবে, তখন আল্লাহর নিকটে দুয়াতে পরিশ্রম করবে। তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখেছেন ওই দোয়াটা হচ্ছে ফরজ নামাজের পর, অর্থাৎ আল্লাহ পাক নিজেই কোরআন পাকে ফরজ নামাজের পর দোয়া করার হুকুম দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর আল্লাহ অনুমতি দিয়েছেন, কিন্তু হাত তুলে অনুমতি দিয়েছেন? প্রশ্ন হয় কি হয় না? হাত তুলে করতে হবে কোন হাদিসে আছে? আমি আপনাকে কটা হাদিস বলবো, আহলে হাদিসদেরকে বলবো শুনেন। আহলে হাদিসদের বড় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরী তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড দুইশো সত্তর পৃষ্ঠার মধ্যে দুয়ার চ্যাপ্টার নিয়েছেন, আল্লাহর নবীর চারটি হাদিস পেশ করেছেন। কি চারটি হাদিস পেশ করেছেন? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরজ নামাজে সালাম ফিরানোর পর রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করতেন, ওয়া দাআ, এবং আল্লাহর নবী দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ফরজ নামাজে সালাম ফিরানোর পর হাত তুলে দোয়া করেছেন, কখনো কিবলার দিকে মুখ করে, কখনো আপনার মুক্তাদের দিকে চেহারা করে। আল্লাহর নবী ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। জয়ীফ সূত্রেও হাদিস বর্ণিত হয়েছেন, হাসান সূত্রেও বর্ণিত হয়েছেন, সহিহ সূত্রেও বর্ণিত হয়েছেন। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে হাদিসদের গুরু আব্দুর রহমান মুবারকপুরী তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখতেছে, একাধিক আহলে হাদিস আলিমদের মত হলো ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যায়। আবার কিছু আহলে হাদিসদের মত হচ্ছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে না। আব্দুর রহমান মুবারকপুরী আহলে হাদিসের ইমাম বলছে, আমার নিকটে সহি এবং বিশুদ্ধ মত হলো ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ওদের বাপ বলছে জায়েজ আর বেটারা বলছে বিদআত। তা আমাদের সামনে যদি বসে বাবা, বাপার জুতা বেটার গালে পড়বে কি পড়বে না?
বাপের ফতোয়াতে সে নিজেই বিদাতি প্রমাণ হবে। শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসে যাকে সবচেয়ে বড় মুহাদ্দিস মানে, ঘড়ির মেকার ছিল এই নাসিরউদ্দিন আলবানী, তার কিতাব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, ঢাকা থেকে প্রকাশিত। সেই কিতাবের মধ্যে নামাজের ব্যাপারে কিতাবটি লিখেছেন। দুয়ার চ্যাপ্টারে গিয়ে নাসিরউদ্দিন আলবানী বলেছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলবানী বলছে সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে। তো যারা আলবানীর নাম নিয়ে জাল হাদিসকে সহি বানায়, সহি হাদিসকে জাল বানায়, তাদের বড় গুরু আলবানী বিদাতি প্রমাণ হলো কি হলো না? এই জোরে বলেন। একটা লোক যদি দারু পান করে তাকে কাফির বলা যাবে না, কারণ হতে পারে দারুকে হারাম মনে করছে, নাফস মানছে না তাই পান করছে। তো দারুকে যদি হারাম মনে করে পান করে পাপী হবে, গুনেহগার হবে, কিন্তু কাফির হবে না। কথা বলছেন? আর একজন ব্যক্তি যদি দারু পান না করে, দারুকে জায়েজ বলে, সেই ব্যক্তি কাফির হবে। কারণ শরীয়তের নিয়ম হচ্ছে মুস্তাহিল্লুল হুরমাতি কুফরুন, যেই ব্যক্তি কোনো হালালকে হালাল জানার পরেও হারাম বলবে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। তো ফরজ নামাজের পর যদি দোয়া করলে জাহান্নামে যেতে হয়, তো আমরা তো দোয়া করি। তোমাদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে এই দোয়াকে জায়েজ বলেছে, তোমাদের ইমাম নাসিরউদ্দিন আলবানী এই দোয়াকে জায়েজ বলেছে। তো তোমাদের ফতোয়া অনুযায়ী নাসিরউদ্দিন আলবানীও জাহান্নামী, আব্দুর রহমান মুবারকপুরিও জাহান্নামী। জাহান্নামী প্রমাণ হয় কি হয় না বাবা? শুধু তাই নয়, শুধু তাই নয়, প্রশ্ন সময় আমি দিব আপনাকে।
আচ্ছা হুজুর, হুজুর
শুধু তাই নয়, আহলে হাদিসের আরেকজন ইমাম মিয়া নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছেন, ফরজ নামাজের পর আল্লাহর নবী নিজেই দোয়া করেছেন, উম্মতকে দোয়া করতে বলেছেন। তিনি লিখছেন ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। আহলে হাদিসের ইমাম যার নাম হচ্ছে সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়ের মধ্যে লিখতেছেন, ফরজ নামাজের পর আল্লাহর নবী হাত তুলে দোয়া করেছেন, সুতরাং ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের কটা কিতাবের রেফারেন্স দিলাম বাবা? জোরে বলেন। চারটি কিতাবের রেফারেন্স দিলাম। কাদের? যারা গলা ফেড়ে বলে ফরজ নামাজের পর দোয়া করা বিদাত। একবার ময়দানে এসো, তোমাদের কিতাব নিয়ে তোমরাই দাঁতওয়ালা বিনা দাঁতওয়ালা প্রমাণ হয়ে যাবে। এই জন্য খবরদার মুসলমান, এরা হচ্ছে মুনাফিক। কিতাবে লিখছে কিছু আর মানুষকে বলছে কিছু আর। তাদের ইমামগণ লিখে রেখেছে ফরজ নামাজের পরে দোয়া করা যায়। ফরজ নামাজের পর হাত তুলে আল্লাহর নবী দোয়া করেছেন, সাহাবা ইকরাম সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস নিয়ে এসেছেন, আলা বিন হাজরামি ফজরের ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। প্রত্যেক সাহাবী সবাই হাত তুলে আমিন আমিন করেছেন। তো সাহাবা ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তো যেটা নবী করেছেন, যেটা সাহাবা করেছেন, ওটাকে কেউ যদি বিদাতি বলে, ওর চাইতে বড় বিদাতি কেউ হবে? এই জোরে বলেন হবে? তো যারা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করে না, এরা হলো বিদাতি। হাত তুলে দোয়া করাকে অবৈধ মনে করে, এরা অরিজিনাল বিদাতি। আর যারা ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করে, এরা নবীর সুন্নাতকেও মানে, সাহাবার সুন্নাতকেও মানে। কারণ নবী হাত তুলে দোয়া করেছেন, সাহাবা সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এবার বলেন তো ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না?
যাবে।
আহলে হাদিস ভাইদেরকে বলবো, যারা নতুন আইটেম আহলে হাদিস বেরিয়েছে, এদেরকে বলবো তোমাদের মৌলবীর খবর লাও আর বলো যে আলবানি যে বলেছে, তাহলে আলবানি কি হলো, আব্দুর রহমান মুবারকপুরি কি হলো? একাধিক আহলে হাদিস মৌলবী বলেছে ফরজ নামাজ পড়ে হাত তুলে দোয়া করা যায়, তাদের কি হলো? ওরা জাহান্নামী হলো কি হলো না, ওদের বউটা তালাক হলো কি হলো না, এই ফতোয়া দাও। তা আমরা তো ভাই এদের ফাতোয়া বলার উদ্দেশ্য হচ্ছে এটা হলো ইলজামি জবাব, যে তুমি যে গলা ফেড়ে বিদাত বিদাত বলছো, তোমাদের ঘরের মধ্যে এটাকে জায়েজ বলা আছে, আর আমাদের জন্য তো নবীর হাদিস সাহাবার আমল যথেষ্ট, জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য নামাজে যখন দাঁড়াবেন নাভির নিচে হাত বাঁধবেন, এটাই হচ্ছে বিশুদ্ধ মত।
সুবহানাল্লাহ।
বুকের উপরে হাত বানা মাকরু, এটাকে ফরজ ওয়াজিব মনে করলে বিদাতে সাইয়াহা, নিকৃষ্ট বিদাত হবে। তারপরে ইমামের পিছনে কেরাত করা নাজায়েজ। তারপরে চলে আসেন রাফায়দান নবী পূর্বে করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। বিনা রাফায়দানের নামাজ পড়া, এটাতে কমপ্লিট নেকি পাওয়া যাবে, কম নেকি পাওয়া যাবে না। কেউ বলতে পারবে যে নবী রাফায়দান করেননি তো নেকিতে কমে গেছে? আবু বাকর সিদ্দিক করেননি, উমর করেননি, তো রাফায়দান না করা নবীরও সুন্নাত, নবীর চার খলিফারও সুন্নাত, মুজতাহিদ সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাসেরও সুন্নাত, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই রাফায়দানও করা চলবে না। আর ফরজ নামাজের পর অবশ্যই দোয়া করবেন, ভালো কাজ কোনোদিন ভালো মানুষ ছাড়ে না। এইবার বলেন আপনি কি বলছেন?
আচ্ছা হুজুর, নামাজের নিয়ত প্রসঙ্গে যদি কিছু আলোকপাত করেন, আমাদের বিভ্রান্ত হতে হয় নামাজ আবার নিয়ত কিসের, তা আপনি যদি একটু নিয়ত প্রসঙ্গে বলেন তা আমাদের একটু সুবিধা হয়।
দেখেন, নামাজের মধ্যে নিয়ত হচ্ছে ফরজ, তবে অন্তরের নিয়ত, মুখেরটা ফরজ নয়। আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। তো নিয়তটা হচ্ছে নামাজের মধ্যে ফরজ। যদি কোনো ব্যক্তির অন্তরের নিয়তটা না থাকে তাহলে তার নামাজই হবে না। কথা বুঝতে পেরেছেন? তবে আমরা মুখে কেন নিয়ত করি? অন্তরের নিয়তে করার কোনো মতভেদ নাই, নিয়ত হচ্ছে মুখে উচ্চারণ করাটা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না, তার প্রতি আল্লাহ লানাত হয়। দুই মুখী মানে অন্তরে কিছু আর জাবানে কিছু। জাবানে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি, অন্তর বলছে যে এরা আমাকে নামাজি বলে।
আমি হজ করে আসবো তো আমার গ্রামের লোকজন আমাকে হাজি বলে, বিভিন্ন রকম হতে পারে কি পারে না বাবা? জি, বাড়ি থেকে ধান কেটে আসলাম, মাকই কেটে আসলাম, স্ত্রীর সাথে ঝগড়া করে আসলাম, ছেলে পিলের সাথে গুল্লি খেলে আসলাম, বিভিন্ন রকম কাজ করে মসজিদে নামাজ পড়ে আসলাম, বিভিন্ন রকমের গল্প করে। তো ফোকাহায়ে কেরাম বলেছেন যে ওটা মুখে উচ্চারণ যদি নিয়তটা করে নেয় তাহলে আরো বেশি ভালো হবে। মুখে যদি উচ্চারণ করে নেয় তাহলে আরো বেশি ভালো হবে। এটা ফরজ নয়, ওয়াজিব নয়। কেউ যদি মুখের নিয়তটা না বলে ওর নামাজে কোনো কমতি হবে না, নামাজ হয়ে যাবে। মুখে যদি নিয়তটা বলে দেয় তাহলে একটা উত্তম কাজ হবে, মাত্র ভালো কাজ হবে। তাই ইমাম মোল্লা আলী কারি মিরকাতের মধ্যে বলেছেন মুখে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব। আজ থেকে প্রায় হাজারো বছর পূর্বে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন মুখে নিয়ত উচ্চারণ করাটা হচ্ছে মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি যে আহলে হাদিসের মৌলবীরাও এটাকে সমর্থন করেছে। তো মুখে নিয়ত করা মুস্তাহাব, কেউ মুখে করছে করছে, কেউ যদি মুখে নিয়ত না করে, অন্তরের নিয়তটা যদি ঠিক থাকে তার নামাজ হয়ে যাবে। মুখে উচ্চারণ করে নিল তো আরো উত্তম কাজ হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুখ এবং অন্তর দুটো এক হয়ে গেল। আর যেই কাজে মুসলমানের অন্তর এবং জুবান এক হয়ে যায় ওই কাজটা আল্লাহর নিকটে কারেন্টের মতন কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।